এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে কুকুরটা গেল কই থেকে সেখানে যে সার্কিট হলো আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল পালাইছে ভাই আপনাদের সিকিউরিটি গার্ডটা কই পুলিশ কই একজন ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাক চাপা দিয়ে চলে গেল একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়িয়ে অন্য অন্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া যেন সেখানে মানুষজন এবং কোনো আদার পাবলিক না ঢুকতে পারে সেই জায়গায় কীভাবে একটা ট্রাক ঢুকলো একটা কর্মীকে চাপা দিয়ে গেল যেন কাজটা আরো রিল্যাক্সে হয় আরো ভালোভাবে আগুন ধরে আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায় সচিবালয় ভাই আমার বাসাও চাইছে পাঁচটা ছয় সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য এটা সামান্য বিল্ডিং এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য ক্যামেরা জ্বলে যেতে পারে হার্ড জ্বলে যেতে পারে না হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না মোবাইলের অ্যাপ থাকে সচিবালয়ের মতো জায়গায় এটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে সেই ফুটেজ দেখতে চেয়ে কোন জায়গায় আগুন লেগেছে কে আগুন লাগিয়েছে এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে ছটা পর্যন্ত সময় লাগে না এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো কিভাবে এত বড় একটা আগুন লাগলো যখন সামান্য একটা তারে আগুন লাগব সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায় যে কোনো একটা ছোটোখাটো জায়গায় আগুন লাগলো ফায়ার অ্যালার্ম বেজে অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সচিবালয় আগুন লাগছে এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলাকে সেখানে ডিউটি করে না আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয় রাতের বেলা কেউ ডিউটি করে না এটা আমরা মেনে নিলাম তো রাতের বেলা যদি ডিউটি না করে যদি সচিবালয় ডাকাত ঢুকে তখন তোমরা কি করবা আগুনের বোতলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমার বলো যদি সেখানে শৃঙ্খলা বাহিনী থাকতো ঠিক আছে তাহলে আগুন লাগার সাথে সাথেই ফায়ার অ্যাক্সিডেন্ট যে ছোটো যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পার তোমাদের এত বড়ো সচিবালয় অথচ তিনটা তালায় আগুন লাগলো যে তিনটা তালায় তোমরা তিন মন্ত্রী বসো বর্তমান তিন ধান্দাবাজ একসাথে তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও তিনটা একসাথে বসো একদম সিরিয়ালে তিনটা একসাথে তিনটার ইয়ে আগুন লাগছে এখন আসিফ মাহমুদ সজিব ভাইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পড়ে গেছে আমি বাংলাদেশ আমি ঢাকায় আসছি আরে বেটা নাটক বাদ দে বেটা আগুন লাগার আগে কেন এই পোস্ট করে যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে আগুন লাগার বিরুদ্ধে কেন কাদের গ্রেপ্তার করতে তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছস তোরা আগুন লাগার আগে কেন তোরা আওয়ামী লীগের প্রার্থী নেতাদের ধরে বড় বড় নেতাদের দেশ থেকে পালনের ব্যবস্থা করে দিচ্ছিস আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন ডিবি হারুন আমেরিকায় গেছে এটা আপনারা জানেন ইন্ডিয়া দিয়া যায় নাই গত দুই দেড় মাস আগের ঘটনা ডিবি কার্যালয়ের থেকে শোনা কথা গত দেড় মাস আগে থাকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকায় চলে গেছেন কিভাবে গেলো তাহলে ডিবি হারুন কীভাবে দেশ থেকে পালালো আওয়ামী লীগের লোকজন কীভাবে এখন পূর্ণবাসন করে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে নাগরিক কমিটিতে আওয়ামী লীগের লোকজন কীভাবে ভিড় করে আসিফ না গতকালকে যে আপনার সচিবালয় আগুন লেগে